অথচ এই মাদকের ভয়ঙ্কর থাবায় আজ বিশ্বব্যাপী বিপন্ন মানব সভ্যতা। এর সর্বনাশ মরণ ছোবলে জাতি আজ অকালে ধ্বংস হয়ে যাচ্ছে, ভেঙে পড়তেছে অসংখ্য অগণিত পরিবার। কারণ আপনার ছেলে, আমার ছেলে, অমুকের ভাই, তমুকের ভাই, সকলের একটা স্বপ্ন থাকে ছেলে সন্তানদেরকে নিয়ে। আমার ছেলেটা বড় হলে মানুষের মতো মানুষ হবে, নিজের পায়ে দাঁড়াবে, আয় রোজগার করবে। কিন্তু মাদক সেবন করে, নেশাদ্রব্য সেবন করে এই সন্তান আজ ধ্বংস হয়ে যাচ্ছে। এ সন্তান আজ ধ্বংস হয়ে যাচ্ছে। কে কাকে বলবে? আগে মুরব্বীরা দেখলে ডাক বওয়াই দিত। আগে বলতো যে সিগারেট খেও না, মদ সেবন করো না। কিন্তু এখন বললে যদি ধমকও দেয়, কোনো কারণে একটু আঘাত করলো তাকে, আমার সন্তানকে আপনি মারলেন কে? আপনি মারার কেটা? আপনার টাকা দিয়ে তো আমার সন্তান নেশা করে না, আমার টাকা দিয়ে আমার সন্তান যা ইচ্ছা তাই করবে, আপনার কি? এরকম বলে না? এই কথাটা যেদিন থেকে সমাজে চালু হয়েছে, সেদিন থেকে সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেদিন থেকে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আজ 10-12 বছর, 15 বছরের বাচ্চারা সিগারেট খাচ্ছে, খাচ্ছে না বলেন? সিগারেট খাচ্ছে, সিগারেটের ভিতরে মাদক ঢুকায়া সেটাও টানতেছে। আপনি কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা সমাজের রন্দে রন্দে ইয়াবা, ফেন্সিডিল, মদ, নেশা ছড়িয়ে যাচ্ছে। আপনি পিতা হিসাবে আপনার দায়িত্ব, কি দায়িত্ব পালন করতেছেন সন্তানের উপরে? আপনি যে সন্তানকে নিয়ে আশা করতেছেন আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, সমাজের একজন নামি দামি মানুষ হবে, আপনার সন্তান নেশার জগতে ঢুকে যাচ্ছে। কখন বুঝবেন আপনার সন্তান নেশার জগতে ঢুকে যাচ্ছে? তখন আপনি পিতার কথা সন্তান মানবে না, আপনার মায়ের কথা আপনার সন্তান মানবে না। সব সময় আপনার সন্তানটা উগ্র মেজাজি থাকবে, ভালো কথা বললেই তার কাছে ভালো লাগবে না, হঠাৎ সে মাথা গরমের হয়ে যাবে, হঠাৎ আপনার কথার উপরে সে কথা বলতে চাইবে। মাদকের কারণে, ইয়াবার কারণে, নেশার কারণে সন্তান আজ পিতার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে। 2015 সালের একটি ঘটনা, ঐশী নামক একটা মেয়ে, তার বাবা ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, মা ছিল গৃহকর্মী, কিন্তু এই ইয়াবার পাদে পড়ে, বন্ধু বান্ধবের পাদে পড়ে ইয়াবা সেবন করে যখন এটা নেশা হয়ে গেছে, তখন আর নেশা তো আর ছাড়তে পারে না। মা বাবার কাছে সবসময় টাকা চাইতেন। মা বাপ যখন জেনে গেছে টাকা আর দেয় না, তখন এই ঐশী নামক মেয়েটা মা এবং বাবাকে উভয়জনকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আজ আমরা সন্তানের খোঁজখবর নিচ্ছি না, কোথায় আমার সন্তান, কোথায় আমার মেয়েরা যাচ্ছে, কোথায় সন্তান যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, সন্তানের কোনো খোঁজ খবর নিচ্ছি না। ওই দিন থেকে সমাজগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, যেদিন সমাজের ভালো মানুষগুলো আপনার সন্তানকে ডাক দিতে পারে না আপনার কারণে। আর এখন মুরব্বীরা কিছু বললে যুবকরা চোখ লাল করে মাথা ঘুরে এমনভাবে কথা বলে। এই জন্য অনেক মানুষ বলে, ডাক দাও আর কি, সে তার ভবিষ্যৎ নষ্ট করতেছে, আমি ডাক দিয়ে আমার মান সম্মান হারামো নাকি? এখন মুরব্বীরা ভয় পায় ডাক দিতে।
একজন যুবককে ভয় পায় ডাক দিতে। এই মাদকের কারণে সমাজের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস বেড়ে গিয়েছে শুধু এই মাদকের কারণে। সমাজে অসংখ্য অপরাধের মূল কারণই হচ্ছে এই মাদকতা। গত কিছুদিন আগে একজন অটো ড্রাইভার, উনি অটো চালান, খুব কষ্ট করে আমার কাছে বলতেছে, আমি চা খাচ্ছি, আমি তো অনেককেই চিনি না, দোকানে বসে বলতেছে, হুজুর শুক্রবারে আপনার কাছে একটা আরজি পেশ করব। মনের থেকে একটি ব্যথা নিয়ে বলতেছে যে মসজিদের মাঠে আমি আমার অটোটা রাখছি, আমার অটোর চাক্কা খুলে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? অটোর চাক্কা খুলে নিয়ে যাচ্ছে, অটোর ব্যাটারি খুলে নিয়ে যাচ্ছে। এগুলো কারা করতেছে? এগুলো কি বাইরের কোনো গ্রামের মানুষ এসে করতেছে? না, এগুলো যারা আমার গ্রামের, আমার সমাজের যারা নেশার জগতে ঢুকে গেছে, এই কাজগুলো তারাই করতেছে। কারণ তারা অটো থেকে ব্যাটারি নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আর কত বেচবে, 200-300 টাকা বিক্রি করবে, তার এক বেলা দুই বেলার ইয়াবা ট্যাবলেট সেবন করণের টাকা হয়ে যাচ্ছে। কারণ আজকাল ইয়াবা যারা সেবন করে, মাদক যারা সেবন করে, যারা নেশাগ্রস্ত, তাদের মাথার চেঞ্জ ঠিক থাকে না, কাকে কি বলে এটাও জানে না। একজন নেশাখোর বা ইয়াবাখোর, তো আমি একজন তাকে বললাম, একদিন তাকে বললাম, ভাই আপনি কেমন আছেন? মানে নাম ধরেই বললাম, আমার বয়সে ছোট হবে। আমাকে বলল, তুই আমার নাম ধরে বলছিস? তখন তাহের মেম্বার বেঁচে ছিলেন। সে আমার বলতেছে, তুই আমার নাম ধরে বলছিস, মানে আমার কাছে এগিয়ে আসতেছে, মানে আমার মারবে এমন অবস্থা তার। তখন উনি এসে, আল্লাহ তাআলা তাহের মেম্বারকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন বলেন। তিনি এসে তাকে এমন জোর এক চটকনা দিয়েছে, আবার মারতে যাচ্ছে, আমি তাকে নিয়ে চলে এসেছি। তাদের মাথার হিতে হিত জ্ঞান থাকে না, কাকে কি বলবে সেটাও জানে না। অতএব সাবধান হয়ে যান সমাজের মানুষ, আপনারা আপনাদের সন্তান আদি সম্পর্কে সাবধান হন, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, এই সন্তান কি খাচ্ছে, সাবধান হন, সাবধান হয়ে যান। কারণ এই সন্তানের কারণে আপনার ছেলে ইয়াবা খাচ্ছে, মদ খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে, তারপরে যে ওপেন সিগারেট খাচ্ছে, ইয়াবা সেবন করছে, ট্যাবলেট সেবন করছে, মুরব্বীদেরকে মুরব্বী মানছে না, সম্মানিত মানুষদেরকে সম্মান করতেছে না। সম্মান উঠে গেছে তখন থেকে যখন একজনের সন্তানকে আরেকজন ডাক দিতে পারে না, ভালো পথের দিকে আহ্বান করতে পারে না। আমার সন্তান যা ইচ্ছা তাই করবে, তুমি ডাক দাও আর কে, তুমি ডাক দাও আর কে, এটা বলার কারণেই কিন্তু সমাজের মানুষগুলো আজ ধ্বংস হয়ে যাচ্ছে। সমাজের কর্ণধার যারা, সমাজ নিয়ন্ত্রণ করেন যারা, তারা যদি একটা পদক্ষেপ নেন যে আমাদের গোসাইপুর গ্রাম ছোট্ট একটি গ্রাম, কয়েকটা বাড়ি মিলিয়ে একটা গ্রাম, এই গ্রামে কোনো মদখোর থাকবে না, কোনো গাঁজাখোর থাকবে না, কোনো ইয়াবাখোর থাকবে না। আপনারা একটা মিটিং করেন, ভালো মানুষগুলোকে ডাক দেন যারা সমাজ নিয়ন্ত্রণ করেন, যে এলাকা থেকে গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, তাদেরকে হয় ভালো করতে হবে না গ্রাম ছাড়তে হবে।
আমার মনে হয় যেন এভাবে যদি আপনারা সমাজটা নিয়ন্ত্রণ করতে পারেন, এই সমাজের ছেলেগুলো ভালো পথের দিকে আসবে। এগুলো আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান। আপনারা কি চান না এই ছেলেগুলো ভালো হোক? বলেন, আপনারা কি চান না ছেলেগুলো ভালো হোক? এটা পদক্ষেপ নেন, এটা পদক্ষেপ নেন। ছোট্ট একটি গ্রাম, আপনাদের এই গ্রামের সম্মান ইজ্জত, অত্র এলাকার মধ্যে আপনাদের গ্রামের একটা সম্মান আছে। কি কারণে সম্মানটা? এই গ্রাম ওলামায়ে কেরামের গ্রাম, এই গ্রাম আলেমদের একটি গ্রাম, কারণ আপনাদের গ্রামে আলেমের সংখ্যা বেশি। অত্র এলাকার সবাই জানে এই গ্রামটা একটা সম্মানিত গ্রাম। সুতরাং আপনার সন্তান, আমার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই, এগুলো ধ্বংস হয়ে যাক আমরা আসলে চাই না। সুতরাং পদক্ষেপ নেন, কিভাবে এই সন্তানগুলোকে ভালো পথের দিকে আনা যায়, কিভাবে এই সন্তানগুলোকে সঠিক পথে আনা যায়, কিভাবে এই সন্তানগুলোকে আল্লাহর দিকে আনা যায়। চেষ্টা করা যায় কিনা বলেন? চেষ্টা করা যায়। আল্লাহ কবুল করুক, আমিন বলেন।